একটা viral অডিও আপনাদের শোনাবো বন্ধু, চমকে যাবেন যে Bangladesh এর সেনাবাহিনী কি ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে। মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনায় বহু ছাত্রছাত্রী মারা গিয়েছে, তারপরে সেখানে ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, কিন্তু সেই আন্দোলনকে দমন করার জন্য Bangladesh এর সেনাবাহিনীর ভয়ঙ্কর ষড়যন্ত্রটা শুনুন।
সবগুলো ছড়াইছি, ছাত্রলীগের বিষয়টা সামনে আনার চেষ্টা করতেছি। আপনারা আপনাদের যতগুলো আইডি আছে ওইগুলো অ্যাক্টিভ করে একটু ছাত্রলীগের বিষয়টা আবু বকর ভাই ভাই
এখানে এখানে তাবিদ ভাই, তাবিদ ভাই, তাবিদ ভাই, তাবিদ ভাই, এখানে কিন্তু ছাত্রলীগ ফয়দা ফয়দা খুঁজছে, বুঝছেন? ফয়দা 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 নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওই এই জন্যই ওদের সামনে আনতে হবে আর কি, বুঝলেন? ওরা ওরা থাকুক বা না থাকুক, ওটা আমাদের পেজগুলোতে মিমস বানানোর দরকার আর কি, ওগুলো লিগে আর কি।
হ্যাঁ, ওরা দেখলাম যে।
মানে ছাত্রলীগ থাকুক বা না থাকুক ওই আন্দোলনে, কিন্তু সামনে আনতে হবে। আর এটা বলছেন কে? সেনাবাহিনীর দুজন সদস্য অন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদের নির্দেশ দিচ্ছেন। চিন্তা করতে পারেন। আর সম্পূর্ণ অডিওটি আমার এই ইউটিউব চ্যানেলেই আরেকটি ভিডিওতে রয়েছে, সেটা শুনে নিতে পারেন এবং আপনাদের মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন Bangladesh এর সেনাবাহিনীর এই যে ভয়ঙ্কর ষড়যন্ত্রটি।